শ্যামনগরে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বৃক্ষচ্ছেদন। শ্যামনগর কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নীলতলা এলাকায় আইনকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে রমরমিয়ে বৃক্ষচ্ছেদন। বৃক্ষচ্ছেদন দণ্ডনীয় অপরাধ। কোথাও জলাভূমি ভরাট, কোথাও গাছপালা কেটে গড়ে উঠেছে বহুতল। নির্বিকার প্রশাসন। এবার জমি হাওরদের থাবা বাসুদেবপুর থানার অন্তর্গত কাউগাছি এক পঞ্চায়েতের 3 নম্বর সংসদের নীলতলায় সুবিশাল জমিতে শতাব্দী প্রাচীন গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে জমি হাওরদের বিরুদ্ধে। এছাড়াও বাগানের দেওয়ালে ছোট বড় প্লট করে জমি বিক্রি করার বিজ্ঞপ্তিও লাগানো হয়েছে। এই বিশাল বাগান তো জগদীশ মিত্রের বাগান নামে পরিচিত। এই বাগানে বুধবার সকাল থেকেই চলছিল অবৈধভাবে গাছ কাটার কাজ। সেই খবর পেয়ে বাসুদেবপুর থানার পুলিশ এসে দুজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় বলেই জানা যায়। ঘণ্টাখানেক বাদেই পুলিশ তাদের ছেড়ে দেয় বলে অভিযোগ। বেলা গড়াতেই বাগানে আসে বন দপ্তরের আধিকারিক। তারা এসে নিয়মমাফিক নোটিশ ধরিয়ে দিয়ে যায়। বন দপ্তরের আধিকারিকরা জানান, অভিযোগ পেয়ে ওনারা এই স্থানে এসেছেন। বেআইনি কাজে যুক্ত তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে তার আশ্বাস দিয়েছেন তারা। যদিও কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান এই বিষয়ে কিছুই জানেন না বলেই দায় এড়িয়েছেন।
No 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 no, না, আমাদের ডেপো ছাড়া কিন্তু আপনি নরসিংপুর ডেপোর সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে কিছু বলতে পারবো না। না না না, আমরা খবর পেয়ে এসেছি যেখানে বন দপ্তরের যে কিছু গাছ কাটা হচ্ছে, বন দপ্তরকে খবর দেওয়া হয়।
কটা গাছ? কটা গাছ?
কটা গাছ? তিনখানা আম গাছ, একটা নারকেল গাছ। এটাই আমরা বলতে পারি, কিছু বলতে পারবো না।
নোটিশ দিলেন তো? নোটিশ?
হ্যাঁ, নোটিশ, হ্যাঁ নোটিশ আমাদের নিয়মে যেটা আছে সেই নিয়ম অনুযায়ী আমরা যে নোটিশ দিয়েছি।
কবে দেখা করবে? কবে দেখা করতে বলছেন?
আগামীকালকে যাবে দেখা করতে রেঞ্জ অফিসে, ওনার নোটিশটা দিয়েছি, সেই নোটিশ অনুযায়ী যদি কোনো পানিশমেন্ট অবশ্যই হবে পানিশমেন্ট।
পানিশমেন্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, থানা না, থানাতে না, আমাদের সঙ্গে সঙ্গে ওখানে যা কিছু
নিয়ারেস্ট থানায় খবর দিয়েছেন এই বিষয় নিয়ে?
আপনাদের কাছে কারা কমপ্লেন করলো আপনাদের কাছে?
আপনাদের কাছে কমপ্লেনের আছে, লোক সে কমপ্লেন করেছে তারা।
ওকে, thank you.
হ্যাঁ, thank.
প্রশাসনকে যখন বলেছেন যে প্রশাসন এসেছে বলছেন, প্রশাসন ব্যবস্থা নেবে। এ ব্যাপারে আমাদের কোনো ইনভলভমেন্ট নেই আর আমরা জানিও না ব্যাপারটা।
ফরেস্ট ডিপার্টমেন্ট নোটিশ করেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট নোটিশ করেছে।
হ্যাঁ না, ঠিক আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট তার কাজ করবে। এটা পঞ্চায়েতের মধ্যে পড়ে না তো, পঞ্চায়েত এখতিয়ারের মধ্যে পড়ে না এটা।
পঞ্চায়েতের তরফ থেকে আপনি
আর পঞ্চায়েতের পারমিশনও নেয়নি, আর পঞ্চায়েত জানেও না ঘটনা।
পঞ্চায়েত দায় এড়াতে পারে? রাস্তার দায় কি এড়াতে পারে?
হ্যাঁ
পঞ্চায়েত দায়টা এড়াতে পারে?
না, আমরা না জানলে তো দায় এড়াতেই পারি। আমরা যদি জানার পরে যদি হয় তাহলে আমাদের দায় নিশ্চয়ই পড়ে।
জানলেন তো, পদক্ষেপ কি নেবেন?
আমরা প্রশাসনকে বলবো, আপনি বললেন, আমি প্রশাসনকে জানাচ্ছি, আমি যোগাযোগ করছি।
মালিককে কি নোটিশ করবেন?
হ্যাঁ,
মালিককে নোটিশ করবেন?
মালিক কে কাটছে আমি জানি না, মালিককে নিউজ করবো। আর মালিক থাকে কলকাতায়। এই জমির মালিক যে জগদীশ মিত্র, উনি থাকেন কলকাতায়, উনি মারা গেছেন, ওনার স্ত্রী মারা গেছেন, তো ছেলের একটা ছেলে, ছেলের বউ সেও মারা গেছে, জানি
এই গাছ কাটা যায়,
তা আপনি বললেন জানেন না কিছু,
ছেলেও মারা গেছে। হ্যাঁ না, জগা মিত্র আমার এখানকার আজকে 50 বছরের উপরে বসবাস করে। জগা মিত্র একটা সময় ক্যালকাটা কর্পোরেশনের কাউন্সিলর ছিল, তার সঙ্গে পরিচিত আছে, আমরা দল করতো,
তার জমি সেটা জানেন, যে তার জমি ছিলেন সেটাও জানেন।
তার জন্য তো জগা মিত্রের জমি ছিল, শরিকি জমি, ওর একার না, এটা শরিকের জমি, ওর বাবার নামে জমি ছিল, আমি জানি।
গাছ গাছ কাটা যায়, কাটা যায়?
না না, কাটা যায় না তো। যেটা আইনগতভাবে যদি কাটতে হয় তাহলে ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে কাটতে হয়, আর ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে না নিয়ে কেটে থাকবে তারা অন্যায় করেছে, এটা চুরির পর্যায়ে পড়ে।
পঞ্চায়েতের তরফে কি পদক্ষেপ নিচ্ছে?
আমরা প্রশাসনকে জানাবো যে প্রয়োজনীয় ব্যবস্থা যাতে নেয়। শুনে
আপনার স্যার নামটা কি?
আমার নাম সমীর চক্রবর্তী।